আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শেখ হাসিনার পূবালী ব্যাংকের লকার জব্দ। শেখ হাসিনার পূবালী ব্যাংকের একটি লকার জব্দ করেছে সিআইডি। সিআইডির পক্ষ থেকে জানা গেছে, এই লকারের একটি চাবি শেখ হাসিনার কাছে এবং আরেকটি চাবি রয়েছে ব্যাংক কর্মকর্তাদের কাছে। এখানে গোপন নথিপত্র এবং আর কি কি পাওয়া যায় সে বিষয়টি তারা জনসম্মুখে আনবে খুব তাড়াতাড়ি। এরপর জানাবো ডাকসুর ফল নিয়ে যে বার্তা দিলেন হাসনাত আবদুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ফল ঘোষণা করার পরই আজ ফেসবুকে একটি বার্তা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চলের হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, এই নির্বাচনে কারা জিতবে তা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নির্ধারিত হয়ে গেছে। এদেশের মানুষ কোনো চাঁদাবাজকে আর ক্ষমতায় দেখতে চায় না। এদিকে কেন পিয়ার পদ্ধতিতে ভোট চান জানালেন মামুনুল হক। অবশেষে পিয়ার পদ্ধতিতে ভোটের আয়োজন করার জন্য মামুনুল হক আহ্বান জানিয়েছেন। মামুনুল হক বলেছেন, বর্তমান বাংলাদেশে যে গণতান্ত্রিক পদ্ধতি রয়েছে, এই পদ্ধতিতে ভোট হলে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয় না, তাই পিয়ার পদ্ধতি খুবই প্রয়োজন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো হাত পা কেটে সাংবাদিককে এলাকা ছাড়ার হুমকির অভিযোগ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। নেত্রকোনার মদনে নিজামুদ্দিন নামের এক সাংবাদিককে হাত পা কেটে এলাকা ছাড়া করার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সেলিম মিয়া নামের এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। এবং সর্বশেষ জানাবো, সবটুকু দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমানত আস্থা রক্ষা করব, ইতিহাস গড়ে বিজয়ের পথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল। আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা না হলেও ভিপি সহ তিন শীর্ষ পদে এগিয়ে রয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থীরা। রাত থেকেই শিবিরের জয় জয়কার চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরই মধ্যে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমানত ও আস্থা রক্ষা করব বলে জানিয়েছেন সংগঠনটির কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম। তিনি বলেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমাদের যে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব আমরা কৃতজ্ঞতার সঙ্গে পালন করব। তাদের আমানতকে খেয়ানত করব না। আমরা সবসময় তাদের আমানত নিজের আমানত মনে করে আমরা কাজ করব। শিক্ষার্থীদের অধিকার রক্ষার জন্য আমরা সবকিছু করতে প্রস্তুত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন।
এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। শেখ হাসিনার পূবালী ব্যাংকের লকার জব্দ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি। বুধবার 10 সেপ্টেম্বর সকালে পূবালী ব্যাংক মতিঝিল শাখায় থাকা লকারটি জব্দ করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সিআইসি এর মহাপরিচালক আহসান হাবিব। তিনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে পূবালী ব্যাংকের সেনা কল্যাণ ভবনে অবস্থিত একটি লকারের সন্ধান পাওয়া গেছে। লকারে দুটি চাবির মধ্যে একটি শেখ হাসিনার কাছে রয়েছে। সিআইসির একটি টিম লকারটি জব্দ করেছে। এনবিআর সূত্র থেকে জানা গেছে, লকারে স্বর্ণালঙ্কার সহ গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে, তবে এখনই বলা যায় না, কারণ গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ওই লকার জব্দ করা হয়েছে। ওই লকার খোলা হবে এবং দেখা হবে সেখানে শেখ হাসিনা কি কি রেখেছে এবং কিভাবে তিনি দেশের মানুষকে নানাভাবে হত্যা করতেন, ষড়যন্ত্র করতেন, সেই বিষয়টি আমরা দেখতে চাই। শেখ হাসিনা বাংলাদেশকে নিয়ে কি কি ষড়যন্ত্র করত, ভারতের সঙ্গে কি কি কাজ করত, সেই নথিগুলো আমরা জনসম্মুখে প্রকাশ করতে চাই। তাহলেই আমরা দেখতে পারবো আসলে সমস্যাটি কোথায়। এ অবস্থায় সেই লকারটি খোলার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং এবারে সেই লকারটি খুলে তারা নতুনভাবে বিষয়টি সবার সামনে উন্মুক্ত করবে এবং শেখ হাসিনার মুখোশ উন্মোচন করবে, এমনটাই জানানো হয়েছে। ডাকসুর ফল নিয়ে যে বার্তা দিলেন হাসনাত আবদুল্লাহ। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের ফল ঘোষণা করা হবে রাতের মধ্যেই। এরই মধ্যে ফলাফল কেন্দ্র করে প্রার্থীদের অভিযোগ পাল্টা অভিযোগ উঠেছে অবস্থায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ ডাকসুর ফলাফল নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্ট দিয়েছেন। নিজের সেই পোস্টে হাসনাত আবদুল্লাহ লিখেন, আজ ডাকসুতে যারা জিতেছে তারা কিভাবে দায়িত্ব নেবে এবং যারা হারবে তারা কিভাবে পরাজয় গ্রহণ করবে, এই দুইটি প্রশ্নের উত্তর বলে দিলে আমাদের জাতীয় রাজনীতি ও গণতন্ত্রের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলো যেভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবে নিজেদের প্রভাব দেখিয়েছে তা অত্যন্ত উদ্বেগজনক। পেশিশক্তি ও জনশক্তি এবং সংগঠিত উপস্থিতির মাধ্যমে নির্বাচনী পরিবেশ নিয়ন্ত্রণে নেয়ার যে চেষ্টা চলছে তা ছাত্র রাজনীতির নিজস্ব চরিত্রকে চরমভাবে ক্ষতিগ্রস্ত করে। ডাকসু এখন কেবল ছাত্রদের ম্যান্ডেট বহন করছে না, বরং পরিণত হয়েছে জাতীয় রাজনৈতিক দলের একটি এক্সটেনশন গেমে, যা ভবিষ্যতের জন্য অত্যন্ত নেতিবাচক দৃষ্টান্ত স্থাপন করবে। এর পাশাপাশি শিক্ষক থেকে শুরু করে রাজনৈতিক প্রতিপক্ষ সবার প্রতি এই ধরনের গণহারে ট্যাগ বসানোর প্রবণতা আজ স্পষ্ট দেখা গেছে। যারা নির্বাচনে হেরে গেছে তাদেরকে মূলত আমরা দেখতে পাচ্ছি তারা হেরে গিয়েছে এবং ভবিষ্যতে তারা কখনোই ভালো কিছু করতে পারবে না। এদেশের জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। যারা হেরে গেছে তারা মূলত কখনো বাংলাদেশকে ভালোবাসেনি। এ কারণে ডাকসু থেকে তারা বিপুল ভোটের ব্যবধানে হেরে গেছে এবং যারা জিতেছে তারাই নতুন বাংলাদেশ। কেন পিআর চান জানালেন মামুনুল হক। বিদ্যমান এফপিটিপি পদ্ধতিতে যে নির্বাচন দুর্বৃত্তায়ন, বল প্রয়োগ ও অর্থশক্তির কারণে সাধারণ মানুষের জন্য প্রতিদ্বন্দ্বিতা করা প্রায় অসম্ভব বলে মনে করেন বাংলাদেশ খেলাফতে মজলিসের আমির মাওলানা মামুনুল হক। এ কারণে পিআর পদ্ধতি বেশি গুরুত্ব দিচ্ছে তার দল। যুগান্তরকে দেয়া এক সাক্ষাৎকারে মামুনুল হক বলেছেন, উচ্চকক্ষে গঠনের ক্ষেত্রে যদি পিআর পদ্ধতি না থাকে তাহলে তা অর্থহীন হয়ে পড়বে। সুতরাং উচ্চকক্ষে পিআর পদ্ধতি খুবই প্রয়োজন, তাহলে প্রকৃত ভোটের প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং প্রায় সব রাজনৈতিক দলের মুখ্য নেতৃত্ব অংশগ্রহণের সুযোগ পাবে। বর্তমানে ৩০ থেকে ৩৫% ভোট নিয়েই কোনো দল সংখ্যাগরিষ্ঠ হয়ে যায়, এমনকি সংবিধান সংশোধন করে ফেলে, অথচ ৬০ থেকে ৬৫% মানুষের ভোটের প্রতিফলন ঘটে না। এটি গণতন্ত্রের নামে চরম প্রহসন। তাই আমরা উচ্চকক্ষে পিআর চাই আর নিম্নকক্ষে মিশ্র পদ্ধতির দাবি জানাচ্ছি। ছোট দলগুলো নিজেদের স্বার্থে পিআর চাইছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, বড় দলগুলো যদি সত্যি মানুষের ভোটাধিকারকে সম্মান করত তাহলে তারা এতে আপত্তি করত না, কারণ যদি তারা ৫০% বা তার বেশি জনসমর্থন পায় তাহলে পিআর পদ্ধতিতে তো তাদের সমস্যা হওয়ার কথা নয়। ছোট দলগুলো স্বাভাবিকভাবেই চায় রাজনীতিতে নিজেদের জায়গা তৈরি হোক। বর্তমান পেশিশক্তি কালো টাকা নির্বাচনের ব্যবস্থাকে ভণ্ডুল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে অনেকে। সুতরাং তাদের এই ষড়যন্ত্র প্রতিহত করতে হলে অবশ্যই পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। হাত পা কেটে সাংবাদিককে এলাকা ছাড়ার হুমকির অভিযোগ আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। এবার নেত্রকোনার মদনে নিজামুদ্দিন নামের এক সাংবাদিককে হাত পা কেটে এলাকা ছাড়া করার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে সেলিম মিয়া নামের এক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে। গত সোমবার ৮ই সেপ্টেম্বর দুপুরে সেলিম মিয়া মুঠোফোনে ওই সাংবাদিককে এই হুমকি দেন। ৩ মিনিট ২১ সেকেন্ডের একটি কল রেকর্ডিং ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেখান থেকে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে। জানা গেছে, সেখানে তিনি জানিয়েছেন, যারা এই নির্বাচনে আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করবে তাদের হাত পা কেটে দেয়া হবে এবং তাদের হাত পা কেটে এলাকা ছাড়া করা হবে। কেউ যদি কোনো ধরনের নাশকতা তৈরি করে এবং ভবিষ্যতে কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে দাঁড়ায় তাহলে আওয়ামী লীগের নেতৃত্ববৃন্দরা ছাড়বে না। তারা মিডিয়ার মালিক বা মিডিয়ার সাংবাদিক যেই হোক না কেন সবারই চরম শিক্ষা দেয়া হবে। এই ধরনের কর্মকাণ্ড এমনভাবে পরিচালিত হচ্ছে, এখন মনে হচ্ছে বিষয়গুলো খুবই দুঃখজনক।
এ সময় সাংবাদিকরা বলেন, শেখ হাসিনা পালিয়ে গেলেও এখনও স্বৈরাচারের দোসরেরা দেশের মধ্যে অবস্থান করছে। তারা বিভিন্নভাবে সাংবাদিক ও মিডিয়া কর্মীদের উপর নানাভাবে অত্যাচার করছে। তারা চাইছে দেশে অত্যাচারের যে রুলস তারা জারি রেখেছিল সেটি করবে এবং এই অত্যাচারের মাত্রা তারা এমনভাবে বাড়িয়ে দিয়েছে, মনে হচ্ছে তারা দেশটাকে বিশৃঙ্খল পরিস্থিতির মধ্যে ঠেলে দেবে। তাদের একটি ইচ্ছা, সেটি হচ্ছে তারা নতুন বাংলাদেশ গড়তে দেবে না। তারা সব সময় বাংলাদেশটাকে একটি খারাপ অবস্থানে নিয়ে যেতে চায়। এটি হচ্ছে তাদের খুবই বড় ধরনের ইচ্ছা।